আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি দেখাবো আমাদের সব ঠাকুর আজকে তৈরি হয়ে গেছে, আজকে ফিনিশিংও হয়ে গেছে। এখানে হচ্ছে সাজানো হচ্ছে কিছু ঠাকুর, মানে দীপু একটু আর শান্তনু দাদা সাজাচ্ছে, মানে বাবা বসে আছে। এইটা ফিনিশ হয়ে গেছে। আপনারা সবাই দেখে বলবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এখানে একটা সাজানো হয়ে গেছে, সাজানো হচ্ছে এটাকে, এটা সাজানো হয়ে গেছে। আপনারা সবাই কমেন্টে অবশ্যই বলবেন কেমন হয়েছে। এটাও সাজানো হয়ে গেছে। আর এখানে মিঠু আঁকা ঠাকুর সাজাচ্ছে, সাজানো অলমোস্ট হয়ে গেছে, একটুখানি বাকি। মিঠু কাকা, তুমি এখন কি করছো একটু বলে দাও।
এই ঠাকুর সাজানো হচ্ছে, চুল লাগানো হচ্ছে ঠাকুরের, গণেশ ঠাকুরের। এই হচ্ছে, ঠাকুর আনতে আসবে সব, এখন তাড়াহুড়ো চলছে। ঠাকুর সাজানোর কাজ নিয়ে ব্যস্ত খুবই। কেমন হয়েছে ঠাকুরগুলো জানাবে সবাই কমেন্টে, আর একটা পরে একটা লাইক দিয়ে দিবে।
রাস্তার ধারের ঠাকুরগুলো তো সব বলতে,
এখন চাপা দেওয়া আছে রোদের জন্য।
রাস্তার ধারে যে ঠাকুরগুলো আপনাদের দেখাবো ওখানে ওগুলো এখন চাপা দেওয়া আছে, কারণ রাস্তায় সব ধুলো আছে তো, ধুলো আবার গাড়ি চলছে, তাই দেখাতে পারছি না ভালো করে। এখান থেকে অতটা ভালো দেখতে পাচ্ছি, তারপর কাপড় ঢাকা দেওয়াও আছে এই জন্য। তো বন্ধুরা, আজকের ব্লগটা শুধু এইটুকুই, বাদ বাকি দেখাবো নেক্সট ব্লগে।